আজকাল ভাই দেখা যাচ্ছে প্রবাসী ভাইদের স্ত্রীকে মানে টার্গেট করা হচ্ছে বেশিরভাগ। মানে এই কথা কেন বলতেছি ভাই, এই যে স্ক্রিনে দেখেন যে ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটার নাম হচ্ছে মেহেদি। এই যে ছেলেটা, এই ছেলেটার নাম হচ্ছে মেহেদি। প্রবাসী ভাইয়ের স্ত্রীকে টার্গেট করে তার সাথে ওই সব খারাপ কাজগুলো করে। মানে এখন বেশিরভাগ আমরা দেখতেছি প্রবাসী ভাইদের স্ত্রীকে টার্গেট করা হচ্ছে বেশিরভাগ। তো এই যে স্ক্রিনে যে মেয়েটিকে আপনারা দেখতেছেন তার নাম হচ্ছে তানিয়া বেগম। তিনি হচ্ছে এক সন্তানের মা, এক সন্তানের জননী। তার স্বামী প্রবাসে চলে গেছে আর তিনি অন্য আরেকজনের সাথে পরকীয়া করতেছে। তার স্বামী বিদেশ চলে গেছে, প্রবাসে চলে গেছে, আর তিনি বাড়িতে বসে পরকীয়া করতেছে। সেই পরকীয়া প্রেমিকের সাথে সে ওইসব খারাপ কাজ করে। এই যে যে ছেলেটাকে আপনারা দেখতেছেন মেহেদি, এই মেহেদির সাথে এই তানিয়া বেগম ওইসব খারাপ কাজ করে। এখন মেহেদি কি করেছে জানেন? মেহেদি তার মোবাইলের মধ্যে ভিডিও ধারণ করেছে। ভিডিও ধারণ করে তানিয়ার যিনি হাজবেন্ড আছেন, যিনি প্রবাসে থাকেন, তার কাছে একটি ভিডিও পাঠায় যে তোমার স্ত্রীর সাথে আমার একটি ভিডিও আছে, এই ভিডিওটা যদি তুমি ভাই নিতে চাও এবং এটা যদি তুমি সম্পূর্ণভাবে ডিলিট করতে চাও তাহলে তোমাকে এতগুলো টাকা আমাকে দিতে হবে, আর যদি তুমি আমাকে এই টাকাগুলো না দাও তাহলে কিন্তু তোমার এই ভিডিও সব মানুষ দেখে নেবে। এখন এদিকে তানিয়ার স্বামীকেও টাকার জন্য চাপ দেওয়া হচ্ছে এবং তানিয়াকেও চাপ দেওয়া হচ্ছে যাতে মেহেদি তার সাথে আবার ওইসব খারাপ কাজ করতে পারে। কিন্তু তানিয়া তো তার সাথে এইসব খারাপ কাজ করার জন্য আর রাজি না, কারণ সে তার নিজের ভুল বুঝতে পারছে। এখন রাতের বেলা তানিয়া এবং তানিয়ার ননন, তার যে একটা মেয়ে আছে, সবাইকে ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় রেখে তানিয়া ওয়াশরুমে গেছিল এবং ওয়াশরুমে যাওয়ার পর তানিয়া আর ঘরে ফিরে আসতে পারে নাই। এখন প্রবাস থেকে তানিয়াকে তার স্বামী ফোন দিচ্ছে, তানিয়া ফোন ধরতেছে না। মানে এক কথা বলতে গেলে তানিয়া আর ফোন ধরতেছে না। এখন তার স্বামী প্রবাসে আছে, তার তো একটা টেনশন হচ্ছে যে আমার স্ত্রীকে আমি ফোন দিচ্ছি অথচ অথচ আমার স্ত্রী ফোন ধরছে না, তাহলে আমার বোনটাকে একবার ফোন দিয়ে দেখি। মানে এক কথা বলতে গেলে তানিয়ার যে ননন ছিল সেই নননের কাছে ফোন দেয় তার আপন বড় ভাই। ফোন দিয়ে তার নননকে বলে, তোর ভাবিকে আমি ফোন দিচ্ছি এতক্ষণ ধরে, তোর ভাবি ফোন ধরতেছে না, দেখতো গিয়ে কই তোর ভাবি। তো তার ভাবি তার ভাবিকে তার ননন খোঁজাখুঁজি করতেছে বাড়ির সব সাইডে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাচ্ছে না। পরবর্তীতে তার ননন যখন ওয়াশরুম খুঁজতে গেল যে দেখি ওয়াশরুমে গেছে কিনা, তখন গিয়ে দেখে তার ভাবির লাশটা ওয়াশরুমের মধ্যে পড়ে আছে। এই ঘটনা যখন ঘটে তারপরে যখন পুলিশ আসে এবং পুলিশ আসার পর তদন্ত করে বের করে আনে, এই যে যে আসামিকে আপনারা দেখতেছেন এই আসামিকে বের করে আনে। তারপর থেকে আমরা জানতে পারলাম তার নাম হচ্ছে মেহেদি এবং তিনি তার সাথে পরকীয়া করছিল এবং তার সাথে তানিয়ার এবং মেহেদির এদের দুজনেরই একটা পরকীয়ার সম্পর্ক ছিল এবং তারা ওইসব খারাপ কাজগুলোও কিন্তু তারা করেছে।
এবং মেহেদি তানিয়া এবং মেহেদির একটা ভিডিও ধারণ করে এবং এই ভিডিও দিয়ে তানিয়ার স্বামীকে এবং তানিয়াকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে যাচ্ছিল। এবং কি মেহেদি তানিয়াকে কাছে পাওয়ার জন্য তানিয়াকে অনেকবার ডাকছে ভাই, কিন্তু তানিয়া তার কাছে আসতে চায়নি। কিন্তু অনেক অজুহাত করার পর তানিয়া কিন্তু তার কাছে গেছিল, কিন্তু কিন্তু তানিয়াকে ওয়াশরুমে মেরে ফেলে মেহেদি কিন্তু চলে যায়। কিন্তু পুলিশ এই ঘটনাটি তদন্ত করে বের করে আনছে।